ধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। ও যাহার নাই জানালা নাই দরজা গো, ও যাহার নাই জানালা নাই দরজা, না আছে খাট বিছানা, না আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। একটা মুর্দা লাশকে যখন আমরা কবর দিয়ে চলে আসি, তো সেই মুর্দা লাশ বলতে থাকে যে অন্ধকার ঘরে আমি একলা কেমন করে থাকবো, কিন্তু তার কথা আমরা কেউ শুনতে পাই না। তাই কবি লিখছেন, শুনুন। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। ও যাহার নাই জানালা নাই দরজা গো, ও যাহার নাই জানালা নাই দরজা, না আছে খাট বিছানা, না আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে। সেই মুর্দা লাশ আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বলছে, কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ও গো আমার আল্লাহ। ও যাহার নাই জানালা নাই দরজা গো, ওই কবরের মধ্যে জানালা দরজা কিছুই নাই, কিন্তু আমাদের বাড়ির মধ্যে সব কিছু আছে। তাই বলছে, ও আমি ও কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ও গো আমার আল্লাহ। ও যাহার নাই জানালা নাই দরজা গো, ও যাহার নাই জানালা নাই দরজা, না আছে খাট বিছানা, না আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। আরো কি বলছে শুনুন, যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি।
উপরে পাধারে মাটি মরে দুধারে, যাহাতে শুয়ে আছে সে মোর মাটি। সেই মুর্দা লাশ বলছে যে আমি যেদিকে তাকাই সেই দিকে শুধু মাটি, উপরে পাশে চারিপাশে যেদিকে তাকাই সব দিকে মাটি, মাটি ছাড়া আমার আপন বলতে আর কেহ নাই। তাই বলছে শুনুন, যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। উপরে পাধারে মাটি মোর দুধারে, যাহাতে শুয়ে আছে সে মোর মাটি। ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নিল না খোঁজা যে মরে, নিল না খোঁজা যে মরে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ওই কবরের মাঝে কোনো বাতি নাই, সাথী নাই, কেউ নাই। তাই বলছে ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নিল না খোঁজা যে মরে, নিল না খোঁজা যে মরে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও যাহার নাই জানালা নাই দরজা গো, ও যাহার নাই জানালা নাই দরজা, না আছে খাট বিছানা, না আছে খাট বিছানা, কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, মইদুল ইসলাম বলে সবার গো, মইদুল ইসলাম বলে সবার, নামাজ রোজা পড়ো না কি হবে হাসরে, বাঁচাবে তোমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও যাহার নাই জানালা নাই দরজা গো, ও যাহার নাই জানালা নাই দরজা, না আছে খাট বিছানা, না আছে খাট বিছানা, কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ। আমি অদম গুনাহগার এমডি মহিদুল ইসলাম। আপনারা ইউটিউবের মাধ্যমেও আমার চ্যানেলে গজল দেখতে পারবেন। তো এখন পরবর্তী শিল্পী আসছে।